আলাইকুম রান্না করতে নাকি অনেক রকমের স্পেশাল মশলার দরকার হয় এই কথাগুলো কিন্তু একেবারেই ঠিক না ঘরে থাকা মশলা দিয়েই আপনি আমার মতো এরকম কালাভূ তৈরি করতে পারবেন শুধু লাগবে একটু ধৈর্য আর জানতে হবে একটু টেকনিক ভিডিওটা একটু বড় তাই পেঁচালটা কম পারি চলুন রান্নায় ঢুকে যাই রান্না করতে আজকে আমি একটা দস্তার কড়াই নিয়েছি কারণ কালা রান্না করতে হয় অল্প আছে সময় নিয়ে আর তলায় যেন লেগে না যায় তাই হতে হয় মোটা হাড়িটা কড়াই কিন্তু একটু মোটাই হয়ে থাকে কেজি মাংসের মাংসের রান্না করব টুকরাগুলো একটু দুই ছোট ছোট সাইজের কাটা যেভাবে রেস্টুরেন্টে করে থাকে তিন টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব কালা খুব একটা ঝোল হয় না কোথাও কোথাও খুব বেশি শুকনা থাকে অনেকেই খেতে পারেন না তাই আজকে আমি আধা কেজির মতো পেঁয়াজ কুচি নিয়েছি আপনারা চাইলে আড়াইশো গ্রাম দিয়ে খুব সহজেই করে ফেলতে পারবেন এই পেঁয়াজ কুচির কারণে কিন্তু একটা ঘন ঝোল হবে অনেক কিছুই খাওয়া যাবে কালা ভুনায় একটু ঝাল হয় তাই মরিচটা বাড়িয়ে দিব প্রথমে শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি তিন চা চামচ এক চা চামচ হলুদের গুঁড়া অ্যাড করব সাথে চারটার মতো তেজপাতা দুই টুকরার মতো দারচিনি এবং পাঁচ টুকরার মতো এলাচ দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ অ্যাড করব ঝাল বেশি পছন্দ করলে আপনারা পছন্দ অনুযায়ী বাড়িয়ে দিবেন প্রয়োজন মতো লবণ দিয়ে নিতে হবে কিন্তু রান্না করতে হয় সরিষার তেল দিয়ে তেল খারাপ হলেই কিন্তু রান্নার বারোটা বেজে যাবে তাই রিক্স না নিয়ে আমি ব্যবহার করবো এসে পিওরের খাঁটি সরিষার তেল এই দুই কেজি মাংসের কালা রান্না করতে আমি আড়াইশো এম এর মতো সরিষার তেল ব্যবহার করব। এরপর খুব ভালোভাবে সবকিছু মিশিয়ে দিয়ে সামান্য পানি অ্যাড করে চুলার আঁচটাকে অল্প রেখে তারপর রান্না করতে হবে এই অবস্থায় এসে চলুন একটা গরম মশলা তৈরি করি কড়াইতে প্রথমে তিন টেবিল চামচ ধনিয়া নিয়ে অল্প আচে খুব ভালোভাবে টেলে নিতে হবে খুব ভালোভাবে টালা হয়ে গেলে এবার এর মধ্যে প্রায় তিন টুকরা দারচিনি অ্যাড করব যেগুলো একটু মোটা এবং এক একটা দেড় ইঞ্চির কাছাকাছি রয়েছে সাথে চারটা বড় কালো এলাচ এবং পাঁচটা ছোট এলাচ এবং পাঁচটার মতো লবঙ্গ দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো করলে এরপর একটা চামচ হতে পারে এই পরিমাণ জয়ত্রী দিয়ে দিব এবং সেই সাথে একটার মতো জায়ফল যাবে সাথে একটা চামচ কালো গোলমরিচ এবং একটা চামচ সাদা গোলমরিচ অ্যাড করব সেই সাথে এক টেবিল চামচ আস্ত জিরা জিরার ঘ্রানটা খুব সুন্দরভাবে বের হয়ে আসলেই এগুলোকে নামিয়ে নিতে হবে এবং একটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নিতে হবে এই কিন্তু হচ্ছে আজকের আমাদের কালা ভুনার মশলা এর মধ্যে আর এমন কোনো মশলা ব্যবহার করব না যেটা আপনার খুঁজে পেতে কষ্ট হয় ওইদিকে প্রায় আধা ঘন্টা পর মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়ে আসবে এবং পেঁয়াজ থেকেও পানি বের হবে এই পানির মধ্যেই কিন্তু এই মাংসটাকে সেদ্ধ করতে হবে আর অতিরিক্ত পানি ব্যবহার করব না শুধু মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব যেন তলায় লেগে না যায় প্রায় ঘন্টা খানেক পর একটু চেক করে দেখব মাংস কি পরিমাণ নরম নরম হয়েছে মোটামুটি ভাগ হয়ে গিয়েছে এবার এসে এর মধ্যে আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে চার ভাগের তিন ভাগ দিয়ে দিব এরপর খুব ভালোভাবে মিশিয়ে এটাকে আর ঢাকবো না এভাবেই রান্না করবো যেন আস্তে আস্তে মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে আসে চুলার আজ কিন্তু ওই লোতেই থাকবে এটাকে আর বাড়ানো যাবে না ঝোলটা যখন টেনে গিয়ে এটা ঘন হতে শুরু করবে ওই অবস্থায় এসে আমি এর মধ্যে প্রায় এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা অ্যাড করব। আমি প্রায় চার দিন আগে তৈরি করে রেখেছিলাম এটা এখনো বেশ মুচমুচে রয়েছে আলাদা করে কিন্তু আর আমার বাগান দেওয়ার প্রয়োজন পড়ছে না সুতরাং এখানেও একটা ঝামেলা কমে গেল পরের কাজ হচ্ছে চুলার সামনে একটু দাঁড়িয়ে থাকতে হবে এবং কিছুক্ষণ পর পর তলার দিকে নেড়ে চেড়ে দিতে হবে তা না হলে কিন্তু এটা আবার লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে এবার একটু বলে দিচ্ছি চট্টগ্রামে যে কালা ভুনাটা তৈরি করা হয় সেটার মধ্যে একটা আলাদা স্পেশাল মশলা ব্যবহার করা হয় যেটার নাম রাধুনি আপনারা চাইলে এখানে একটা চামচ গুঁড়ো করে ব্যবহার করতে পারেন এতে করে ফ্লেভার সম্পূর্ণ বদলে যাবে আমি রাঁধুনি ছাড়াই কালাভোনা তৈরি করছি আর অবশ্যই একটা কথা মনে রাখবেন আপনার মশলা ব্যবহারের উপর নির্ভর করে এই কালাভুনার স্বাদ এদিক সেদিক হবে যাই হোক আনুমানিক প্রায় আড়াই ঘন্টা এইভাবে নাড়াচাড়া করে রান্নাটা করতে করতে এটা এরকম কালো হয়ে গিয়েছে আপনারা চাইলে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আরো কালো করে নিতে পারেন এই পর্যায়ে এসে যে বাকি গরম মশলাটুকু রয়ে গিয়েছিল সেখান থেকে প্রায় দেড় চা চামচের মতো দিয়ে দিব মিশিয়ে এটাকে আরো পাঁচ মিনিটের মতো রান্না করলেই আমার কালাভোনা তৈরি খুব একটা ঝামেলা কি করতে হলো একেবারেই না এই রেসিপি দেখার পর যদি আপনারা বাড়িতে কালাবোনা তৈরি করতে না পারেন তাহলে কষ্টই পাবো অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে ফিডব্যাক দিতে ভুলবেন না আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন ধন্যবাদ